আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলের অর্থ প্রদান করল মুক্তিযোদ্ধারা, তার একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ত্রাণ তহবিলে অর্থ প্রদান করেছে সিলেট মহানগর মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের মুক্তিযোদ্ধারা। বুধবার দুপুরে সিলেট সিটি কর্পোরেশন সোনালী ব্যাংক শাখায় টাকা জমা দিয়ে রিসিট সিলেট জেলা প্রশাসক বরাবরে সিলেট মহানগর ইউনিট কমান্ডের সর্বস্তরের মুক্তিযোদ্ধাবৃন্দের পক্ষ থেকে বন্যা উপদ্রুপ এলাকায় বনবাসীর সাহায্যার্থে ৫৯,০০০ টাকা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ত্রাণ তহবিলের সোনালী ব্যাংক কর্পোরেট শাখা প্রধান উপদেষ্টার কার্যালয় ঢাকায় প্রেরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সিলেট মহানগর ইউনিট শাখার সদ্য সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ভবতোষ রায় বর্মন, মনাফ খান, গুলজার খান, ননী গোপাল দাস, দীপঙ্কর চক্রবর্তী, কাজী নাজিম উদ্দিন, শুভেন্দু দাস সহ আরও অনেকেই। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।